আমাদের মতো নিরপরাধ আলেমরা কোনো দোষ করে না ভাই, তারপরেও আল্লামা মামুনুল মতো মানুষ, আল্লামা মামুনুল মতো মানুষ আজকে জেলখানায়, কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ দেওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন ওয়াকিমিস সালাহ প্রথম কর্মসূচি দিচ্ছেন, তেলাওয়াত করা লাগবে। দুই নাম্বার কর্মসূচি দেওয়া হলো, এ মুসলমানরা, সমাজের ভিতরে নামাজ কায়েম করা লাগবে। জিজ্ঞাসা করলাম, প্রশ্ন ছুড়ে দিলাম, আল্লামা ইবনে আশুর রাহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীর গ্রন্থের মধ্যে, আশুর তাফসীর গ্রন্থের মধ্যে উল্লেখ করে ডাকতে বলে, আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি রব্বুল আলামিন, সমাজের ভিতর যদি নামাজ কায়েম হয় তাহলে এই নামাজ দিয়ে কি হবে? সাথে সাথে আমার আল্লাহ রব্বুল আলামিন পরের অংশ আয়াত নাজিল করে মুসলমানদেরকে জানিয়ে দিচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। পরের অংশে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্টভাবে জানায় দেয়, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। চিৎকার দিয়ে মুসলমানের মতো বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দারা, যদি কোরআন দিয়ে তোমরা যদি আকিমিস সালাহ, তোমরা যদি নামাজ কায়েম করে ফেলো, তা আমি আল্লাহ প্রথম প্রফিট তোমাদেরকে দান করব। এই নামাজ তোমাদেরকে দুনিয়ার সব অন্যায় কাজ থেকে বিরত রাখবে। আর জোরে বলেন। আল্লাহ বলছে ইন্না, নিশ্চয়, অবশ্যই, ইন্না আন্না কান্না লাকিন্না লাইতালা আল্লাহ, ছয়টা শব্দকে আল্লাহ ব্যাকরণগত দিক দিয়ে হুরফে মুসাব্বাত বিল ফেল বলা হয়। আল্লাহ নিশ্চিতবোধক শব্দ ইউজ করে ডাকতে বলে ইন্না সালাতা, নিশ্চয় নামাজ, আনিল ফাহশাই। এই আনিল ফাহশা শব্দটা আরবি লুগাতের পরিভাষায় নিয়ে আসা হয়েছে। এই শব্দটা এমন ব্যাপক অর্থগত শব্দ, এই শব্দের ভিতরে আল্লাহ দুনিয়ার সব অন্যায় ঢুকায় দিয়েছে। এখানে জেনা, অন্যায়, মিথ্যা কথা, যত পাপ আমরা করি সব আনিল ফাহশাইয়ের ভিতরে এক শব্দ দ্বারা আল্লাহ পৃথিবীর সব পাপ কাজের কথা এক শব্দের ভিতরে বলে দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এটাই হচ্ছে কোরআনের মুজিজা। আল্লাহু আকবার বলেন। কাফেরেরা, কুফার শক্তি কোরআনের কাছে মাথা নত এমনি করেনি ভাই, কুফার শক্তি মাথা নত এমনি করেনি। যখন এই শব্দগুলি যখন ব্যবহার হতো, কাফেরদের টনক নড়ে যেত। কিরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো উম্মি মানুষ যে পড়ালেখা জানে না, অক্ষর জ্ঞান জানে না, সে কেমনে এত সুন্দর সুন্দর কথা বলে? আনিল ফাহশা শব্দটা শোনা মাত্রই তাদের টনক নড়ে যেত। আল্লাহু আকবার বলে। সম্মানিত ভাইয়ার আমার, আল্লাহ তাআলা যে কথা বললেন, ইমানদারের মতো বুঝে থাকলে জবাব দিবেন, আল্লাহ যে কথা বললেন এই কথা মিথ্যা না সত্য? আরো জোরে। এ ভাই, আওয়াজ কমে গেল কেন ভাই? অনেক ভাই চলে যাচ্ছে, অনেক যুবক ভাই। স্টেজে একদম গল্প করা যাবে না, স্টেজে স্টপ, লিখিত দিবেন। অনেক যুবক ভাই এখানে আছে নেশা করে, ঠিক না? আছে না নাই? অনেক যুবক ভাইকে যে আস্তে আস্তে দেখলাম যে সিগারেট টানতেছে, কথা কয় না ভাই। এ যুবক ভাইরা, সিগারেট টানা যাবে? হারাম করেছেন কি? আরো জোরে বলেন কে? সম্মানিত ভাইয়ের আমার, সিগারেট খাওয়া যাবে না। কিন্তু সিগারেটের একটা মর্ম আপনাদেরকে বলি, এই পৃথিবীর মধ্যে হালাল খাবার অনেক আছে, কিন্তু মানুষ এত মহব্বত করে না যতটা মহব্বত সিগারেটকে করে। জোরে বলেন ঠিক কি না? কেমনে বললাম, একটা ভালো চা যদি একজন খায় আরেক বন্ধুকে দেয় তো বলে আইসো, ঠিক না? ভালো বিরিয়ানি যদি, দামি বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি একজন আরেকজনকে দিয়েছে, খাওয়ার পরে নাড়াচাড়ার পরে দেয়, খাবে ভাই। কিন্তু সিগারেট দুই বন্ধু টানে, আরেক বন্ধু তাকায় থাকে, একটা টান তো দিবা, কথা কয় না, কথা কয় না, কথা কয় ঠিক কি না? একটা টান তো দিবা, কিসের মেথর, কিসের দমার, কিসের কলিয়া ভাই, টান দেয় টাকা থাকে, কেন ভাই টাকা আছে, শেষ টানটা তো দিবা। জোরে বলেন। এ যুবক ভাই, নেশার নৌকায় পাংখা লাগানো সবাই আছে নাকি ভাই? এখন কোরআনের নৌকায় পাংখা লাগানো লাগবে, কথা বলেন ঠিক কি না? বলবো বলবো, ওই যে গগন সাকিবের, ওরা তো গান বাজায় ভাই, আমরা উল্টা করে দেই, এটাই আমাদের দোষ, কথা বলেন ঠিক কিনা? হাতে আমার তসবিহ কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। আরো জোরে বলতে হবে। হাতে আমার তসবিহ কোরআন চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। অনেক নেশা কইরা দেখছি কোনো মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। বলে ঠিক কি না? মদ খাও, খাও না? মদ খাওয়ার পরে তাল হয় না বেতাল? খালি বেতাল। এই যে পর্দা নিশি মা বোন আমার আছে, যখন স্বামী মদ খেয়ে বাসায় ফিরে আসে তখন স্ত্রী খুব বিপদে থাকে, কথা কোন ঠিক কিনা? দরজা খুলতেও ভয় পায়, যদি দরজা খুলে সাথে সাথে বলে আম্মা আসসালামু আলাইকুম, কথা কয় না। পাশে ছেলে দাঁড়ায় আছে, ওই দুলা ভাই ভালো আছে, কথা কয় না। তাহলে নেশা করা যাবে? নেশা করতে হবে কার থেকে?
আরো জোরে বলেন। অনেক নেশা কইরা দেখছি কোন মজা নাই, তোমার নেশার মাঝে প্রভু শান্তি খুঁজা পাই। চাই না আমি দালান কোটা, চাই না বাড়ি ঘর, তোমার কাছে হই নাই আমি, হই না যেন পর। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ আবেগ দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ দাঁড়ি করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক।